নমস্কার। তো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? সকলে ভালো আছো, তাই না? আচ্ছা বলো তো, আজকে তারিখ কত? হুম হুম, ঠিক বলেছো, আজকে তারিখ হচ্ছে 5 তারিখ, তাই না? আজকে তারিখ হচ্ছে 5 তারিখ, 5 ডিসেম্বর। তাহলে আগের দিন ক্লাসে আমি তোমাদের কি পড়িয়েছিলাম বলো তো? যে জীব কাকে বলে, জড় কাকে বলে, জীব কি জিনিস, জড় কি জিনিস, জীব এবং জড়দের পার্থক্য। তাহলে আজকে আমি তোমাদের একটা জিনিস শেখাবো। কি জিনিস বলো তো? জিনিসটা হলো এই, তোমরা আমাকে বলবে এই রুমটার মধ্যে, এই শ্রেণীকক্ষের মধ্যে কোন কোন জিনিস জীব, কোন কোন জিনিস জড়। ঠিক আছে? তাহলে আমি দেখো একটা চার্ট তৈরি করে দিলাম ব্ল্যাকবোর্ডে। এখানে লিখলাম জীব, এই সাইডে লিখলাম জড়। তাহলে জীব কাকে বলি আমরা? যাদের জীবন আছে, চলাফেরা করতে পারে। হ্যাঁ, ঠিক বলেছো রিয়া, একটু বলো। যারা ছোট থেকে বড় হয়, খাবার খায়, তাই না? যাদের জীবন আছে, চলাফেরা করতে পারে, ঠিক বলেছ। তাহলে এক এক করে তোমরা আমাকে বলবে, আমি এখানে লিখব, ঠিক আছে? আচ্ছা, কে প্রথমে? রিয়া, তুমি বলো একটা জীবের নাম বলো তো এই শ্রেণীকক্ষে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, ঠিক বলেছো, আমরা সকলেই জীব। তাহলে এক নম্বর কি হলো? আমরা সকলেই কিন্তু জীব, ঠিক আছে? এবার কে? হৃদয়, তুমি দাঁড়াও, হৃদয় তুলে দাঁড়াও। হ্যাঁ, তুমি বলো তো যে শ্রেণীকক্ষের মধ্যে একটা জড় পদার্থ কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমার হাতে ডাস্টার, তাই তো? ঠিক বলেছো, আমার হাতে ডাস্টারের কথা বলছো তুমি, ঠিক আছে। এটাও একটা কিন্তু জড় পদার্থ, ঠিক আছে। এটা ছোট থেকে বড় হয় না, হ্যাঁ এটাও ঠিক বললে। তারপরে কে বলবে? আচ্ছা এবার দাঁড়াও, কে বলবে? শ্রদ্ধা বলবে, ঠিক আছে, শ্রদ্ধাই দাঁড়াও। শ্রদ্ধা, তুমি আমাকে বলো তো যে এই যে শ্রেণীকক্ষের মধ্যে, আচ্ছা তুমি পারবে, বলতে হবে না, ঠিক আছে বলো। হ্যাঁ, কি বললে? ঠিক বলেছ। ওই যে বাইরে যে কাকটা দেখতে পাচ্ছ, পাখিটা, ওটাও কিন্তু জীব, তাই না? হ্যাঁ, ক্লাসের বাইরেও তুমি বলতে পারো, অসুবিধা নেই। মানে আমরা যেটা দেখতে পাচ্ছি শ্রেণীকক্ষ থেকে সেগুলোর মধ্যে বলতে হবে। তাহলে কাক, কাক একটা জীব। তারপরে কে বলবে? আচ্ছা এবার বলো, শ্রেয়া তুমি দাঁড়াও, শ্রেয়া বলো, তুমি বলো তো আর কি একটা জড় পদার্থ দেখতে পাচ্ছ শ্রেণী কক্ষে? আচ্ছা আমার হাতের চকটি, তাই না? চক, হ্যাঁ ঠিক বলছো, এই চকটাও কিন্তু একটা জড় পদার্থ। আচ্ছা একটু আমরা একটু রিলেটেড ইংলিশটাও করে নিই, দেখি কে বলতে পারবে চকের ইংলিশ কী হবে বলো তো? ঠিক বলেছ, চকের ইংলিশ চক হবে। ইংলিশটা কী হবে? CHA, বলো বলো, LK, হ্যাঁ ঠিক, চলক। তাহলে তোমরা জানো চকের ইংলিশটা কি কি? আচ্ছা সেই রকম কাকের ইংলিশটা একটু বলো তো, কে বলবে? তুহিন তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি বলে ফেলো আমাকে, কাকের ইংলিশ কী হবে? Crow, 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 crow মানে কাক। ঠিক বলেছো, বাহ ভেরি গুড, সুন্দর। তোমরা তো খুব অনেক ভালো জানো, আমার থেকে বেশি জানো দেখছি। বাহ সুন্দর, তোমরা কিন্তু অনেক ভালো আমার থেকে জানো, আমি তোমাদের মতো এতটা ভালো জানি না গো। ঠিক আছে, যাই হোক, 3 নম্বর বলো। 3 নম্বর কে বলবে একটা জীবের নাম? কে বলবে? হ্যাঁ তুমি বলবে? ঝন্টু দাঁড়াও, ঝন্টু বলো, বলো তো একটা জীবের নাম বলো। শ্রেণীকক্ষ থেকে দেখতে পাচ্ছ এরকম একটা বলো। কুকুর, হ্যাঁ কুকুর, কুকুর যেটা আমরা বাইরে দেখতে পাচ্ছি, তাই না? হ্যাঁ এটাও হবে, অসুবিধা নেই, এটাও তো একটা জীব। তাহলে এর ইংলিশটা কে বলবে আমাকে? রিয়া বলবে, বলো তো কুকুরকে আমরা যদি কি বলি? ডগ বলি, হ্যাঁ DOG dog বলি, হ্যাঁ ভেরি গুড, ঠিক আছে। বানানটা তোমরা একটু শিখে নাও, মুখে মুখে বলো। ডি, হ্যাঁ DO, হ্যাঁ OG, জি, বাহ সুন্দর, ভালো বলেছো। ঠিক আছে, আমরা একটা লাস্ট নেব, তারপরে আমরা আবার আরেকদিন আলোচনা করবো, একদিনে তো সব হবে না, তাই না? তাহলে একটা বলো তো জড় পদার্থ কি দেখতে পাচ্ছ?
কে বলবে? শ্রীময়ী? হ্যাঁ, তুমি বলো শ্রীময়ী, এটা জড় পদার্থ কি হবে? হ্যাঁ, ব্ল্যাকবোর্ডটা জড় পদার্থ। ব্ল্যাকবোর্ড, বোর্ডটা জড় পদার্থ। হ্যাঁ, বোর্ড, ঠিক আছে, আমরা লিখে দিই বোর্ড, বোর্ড, তাই না? ঠিক আছে, দেখো আমরা তাহলে কত কিছু জানলাম আজকে। জীব জড় কি সেটা নিয়ে আলোচনা করলাম, কতগুলো জীব জড়ের উদাহরণ দেখলাম, তাই না? কতগুলো তোমরা নাম বললে আমাকে, সেটা আমি বোর্ডে লিখলাম, তার ইংরেজি প্রতিশব্দগুলোও জানলাম, অনেক কিছু জানলাম। এরপরের দিন আমরা আরও ভালো করে জানবো, অনেক কিছু শিখবো। হ্যাঁ, তাহলে তোমাদের কী করতে হবে এখন? চুপটি করে বসবে, পরের ক্লাসের স্যার ম্যাম যতক্ষণ না আসে ততক্ষণ চুপটি করে বসবে, ঠিক আছে? ততক্ষণের জন্য ক্লাসটাকে আমি শেষ করছি। বাই।